প্রথমে আদা দিলাম, তারপরে রসুনটা দিলাম। দুটো আগে পেস্ট করে নেবো, কারণ ছেলের রান্নায় দেবো তো আদা রসুন। ব্যাস ব্যাস। বন্ধ করে দাও। একটু সর্ষের তেল। এতে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ, আর কিছুটা রেখে দেবো, তেলের উপর দেবো। আর দেবো মেশানো, একটু আগে যা মশলা মিশিয়েছি সেই মেশানো মশলা। লবণ, কিছুটা কাঁচা সর্ষের তেল দেবো, বেশি না, সামান্য দেবো। দেওয়ার জন্য একটু হলুদ দেবো, হালকা ভাজার জন্য নুন দেবো। আলুটা নাড়বো। ফোড়নে জিরে দিয়েছি, এবার দেবো তেজপাতা, সঙ্গে দুটো শুকনো লঙ্কা। তেলটা গরমই আছে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। যে মাংসটা মাখানো ছিল, এবার মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা হালকা বাদামি রঙের হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে নাড়বো, মিশিয়ে দেবো। এবার মাংসটা কষানো অবধি, তেল বেরোয়া অবধি এভাবেই নাড়তে হবে।
ঢেকে রাখা আছে, মাঝে মধ্যে ঢাকনাটা তুলে নাড়তে হবে যেন নিচে দাগ না লেগে যায়। আর এইভাবে আমরা তেল বেরোয়া অবধি নাড়তে থাকবো। আবার ঢেকে দেবো। এদিকে মাংসটাও নরম হবে আর এদিকে মাংসটা কষানো হয়ে যাবে। এবার মাঝখানে আমরা ঢাকনাটা তুলে টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু মাঝামাঝি সময় দিই। নেড়ে দেবো। হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো। আলুটা একটু পরেই দেবো, নাহলে খাসির মাংস অনেকক্ষণ টাইম লাগে তো, আলু দিলে আলুটা আবার। এবার আমরা জল দিয়ে দেবো পরিমাণ মতো। এইদিকে আমি গরম জল বসিয়ে নিয়েছিলাম, দিয়ে গরম জল হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো।